আজ আমরা খুব পরিচিত এবং খুব সিম্পল একটি লোগো নিয়ে কাজ করব। হ্যাঁ, ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আজকে কাজ করব বর্তমান সময়ে উইন্ডোজের লোগো নিয়ে। হ্যাঁ, কত সিম্পলি এটি তৈরি করা হয়েছে এবং কোন টুলসগুলির দ্বারা এই বিষয়বস্তু আজকে আমরা জেনে নিব। এবং আপনারা অবশ্যই অবশ্যই আমার যে অ্যাডোবি ইলাস্ট্রেটরের ক্লাসগুলো চলছে এগুলো করবেন, পাশাপাশি ঠিক এইভাবে অনুশীলনের জন্যে আমি প্রতিনিয়ত একটি করে ভিডিও দিয়ে যাচ্ছি আপনাদেরকে, অবশ্যই প্র্যাকটিস করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। উইন্ডোজের এই লোগোটি তৈরি করতে হলে আমাদের সিম্পলি দুইটি ধাপে কাজ করতে হবে। তার মধ্যে প্রথম ধাপে আমরা যে কাজটি করব সেটি হলো আমরা টুলবারে চলে যাব এবং এখান থেকে আমাদের রেক্ট্যাঙ্গেল টুলটিকে সিলেক্ট করব। এবার আমরা আমাদের আর্টবোর্ডের উপরে একটি স্কোয়ার নিব। ওকে, এবার এটিকে আপনি আপনার প্রয়োজন বা রেফারেন্স কালার দিয়ে নিতে পারেন। আমি কন্ট্রোল প্যানেল থেকে একটি যে কোনো কালার দিয়ে নিচ্ছি। ওকে, আমি এখান থেকে স্ট্রোক কালারটিকে অফ করে দিচ্ছি। ওকে, এই আমার একটি রেক্ট্যাঙ্গেল নিয়ে নেওয়া হলো। এবার রেক্ট্যাঙ্গেলটিকে সিলেক্ট করে আমি যে কাজটি করব, কিবোর্ড থেকে অল্টার প্রেস করে ধরে রাখব এবং ডান পাশে টান দিব মাউসের বাম বাটন চাপ দিয়ে। ওকে, এইবার দুটিকেই আমি সিলেক্ট করব এবং সেমভাবে অল্টার প্রেস করে আমি নিচের দিকে টান দিব। ওকে, প্রয়োজনীয় কোনো কারেকশন থাকলে আপনি এখান থেকে করে নিতে পারেন। আমি একটু ছোট করে নিচ্ছি। ওকে, আচ্ছা, এইবার প্রথম ধাপ শেষ। দ্বিতীয় ধাপে আমরা যে কাজটি করব, আমাদের এই চারটি আইকনকে আমরা সিলেক্ট করে নিয়েছি বা চারটি শেপকে আমরা সিলেক্ট করে নিয়েছি। এইবার আমরা আবার টুলবারে চলে যাব এবং টুলবার থেকে আমরা সিলেক্ট করব ফ্রি ট্রান্সফর্ম টুল। আপনি চাইলে কিবোর্ড থেকে ই প্রেস করতে পারেন। আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে আমার যে তিনটি ক্যাটাগরি রয়েছে সেই তিনটি ক্যাটাগরির টুলস চলে এসেছে। তার মধ্যে আমি 2 নাম্বারটা পার্সপেক্টিভ ডিস্টর্ট টুলটিকে সিলেক্ট করব। আমি এখান থেকে সিলেক্ট করলাম, এর এক কোণা ধরে আমি নিচের দিকে জাস্ট টান দিচ্ছি।
ওকে, যতটা প্রয়োজন ছেড়ে দিলাম। ওকে, রেডি হয়ে গেল আমার উইন্ডোজের লোগোটি। আপনি অবশ্যই মিলিয়ে দেখে নিতে পারেন। এবার আপনি যে কালারটি আপনার আছে উইন্ডোজের তেমন একটি কালার আপনি দিয়ে নিতে পারেন, অথবা হুবহু আপনি সেই কালারটিকে কপি করে এনে দিয়ে দিতে পারেন। দেখুন, আমি যদি ভুল না করি তাহলে অবশ্যই এইভাবেই তৈরি হয়েছে উইন্ডোজের বর্তমান সময়ের লোগোটি। আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। আর এটার মানে এখানেই শেষ না, এটার মানে আমরা একটি পার্সপেক্টিভ শিখতে পারলাম যেটা আমরা আমাদের প্রজেক্টে কাজ করতে পারব। আশা করি এই সিম্পল ট্রিক্সটা আপনাদের ভালো লেগেছে। শুধুমাত্র উইন্ডোজের logo নয়, ঠিক এইভাবে আরও অনেক অনেক ক্রিয়েটিভ বিষয়বস্তুগুলোকে আপনি আপনার মতো করে তৈরি করুন এবং সেগুলোকে নষ্ট না করে ফ্রিপিক, পিএনজি ট্রি, শাটারস্টক থেকে শুরু করে এমন যতগুলি প্ল্যাটফর্ম আছে সেগুলিতে তুলে দিন আপনার পছন্দের প্ল্যাটফর্মে এবং সেখান থেকে আর্নিং করুন। তো আশা করি ভালো লেগেছে আজকের এই শর্ট ভিডিওটি আপনাদের কাছে। ঠিক এমনই মজার মজার ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।